এর প্রতি ধারণা হয় শুদ্ধতর ও উন্নততর। সেই প্রকৃত মায়ের মতো সেবা করেছে বলে মনে করতে হবে। যার শুশ্রূষায় দেহের রোগ সারুক আর না সারুক, মনের অবিলতা কমেই কমে, তাকেই বলা চলে মায়ের মতো। মেয়েকে শিখাতে হবে যে সেবা শুশ্রূষা আর সান্ত্বনার ভিতরে দিয়ে সতর্ক মেয়েরা নিজেদের মাতৃত্ব মহিমা ভুলে যায় এবং পরে দেখতে পায় যে মায়ের আসন থেকে নেমে তারা অন্য জায়গায় এমনভাবে এসে দাঁড়িয়েছে যে আর জীবনে পুরাতন সেই পূজার স্থানটিতে পৌঁছবার উপায় নেই। তখন মেয়েরা অসত্যের সঙ্গে সখ্য পাতায় এবং বাইরে মাতৃত্বের মুখোশ পরে অন্তরে হীনতার সেবা করে। অন্তরে এই হীনতা ক্রমশ দৈহিক পাতিত্বে পরিণত হতে আর বেশি দিন লাগে না। হরি ওম। এখানে পাঠ সমাপ্ত।
সাধু আসনে মাতৃবন্দনার অনুপূরক শ্রী শ্রী বামনির একটি অন্যতম সঙ্গীত। ওইখান থেকে সিরিয়ালে হবে।
মা গো, প্রণাম তোমার চরণে মাগো, প্রণাম তোমার চরণে। দীন সন্তান চাহে মা অভয়, অভয় জীবে মাগো, প্রণাম তোমার চরণে। সাজে না জননী, সন্তানে চাহে বর। সন্তান চাহে অসুর মুণ্ড, কর যুগে খর্ব। সন্তান চাহে বর। সন্তুর মুণ্ড করে সন্তান চাহে বিপুল শক্তি। প্রণাম তোমার।